হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিও দেওয়ার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে একটা, হ্যাঁ একটার মতোই বাজে। তো ওদিকে কিন্তু আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আজকে দুপুর থেকে আমার ভ্লগটা শুরু করছি। আর এই দেখতে পাচ্ছ আমার মেয়েকে কিন্তু স্নান টান করিয়ে দিয়েছি, এখনও খাওয়াইনি অবশ্য, ও খেলা করছে। ওই যে গণেশ ঠাকুরটা, ওটা কালকে ওর বাবাই কিনে এনেছে মেলা থেকে। তো কিছু তো কেনা হলো না, লাস্টে যখন ওরা খাবার দাবারগুলো কিনে নিয়ে এলো তখন ওইটাও নিয়ে এসেছে মেয়ের জন্য। এদিকে কিন্তু রান্না বান্না করে আমি সব গ্যাস ট্যাস মুছে নিয়েছি, আবার দুধটা জাল দেওয়ার পর। আর ওদিকে কি কি রান্না হয়েছে চলো একবার তোমরা দেখে নাও। হয়েছে হচ্ছে এটা হলো ফুলকপির ডাঁটাগুলো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর এখানে করেছি ডিমের ঝাল, মানে কালিয়া টাইপের, আর এখানে করেছি ফুলকপি আলুর তরকারি। তো বাপি কিন্তু বলছিল যে ওখানে যেতে, কারণ বোন আর ভগ্নিপতি আজকে আছে, ওরা মনে হয় বিকেলবেলা চলে যাবে। আমিও ঠিক এখনও জানি না কি করবে না করবে। তো ওদেরকে বলছে আমাদেরই আসতে, যে এখানে খাওয়া দাওয়া করে নিয়ে চলে যেতে, কিন্তু ওরা বললো না যাবো না, তার জন্য আর কিছু বলিনি। আর বাপি আমাকে উল্টে বলছে তুই এখানে চলে আয়, বাবু যেহেতু বাড়িতে আছে তাহলে এখানে খাওয়া দাওয়া করে নিবি। আর ভাবছিলাম বিকেলে ঠাকুর দেখতে যাব, কারণ কালকে তো কিছুই ঠাকুর টাকুর দেখাই হলো না। তো মনে হচ্ছে আর যাওয়া হবে না, কারণ ওরা তো বিকেলেই বাড়ি চলে যাবে বলছে। তো যাই হোক চলো এখানে দুধটা আমি জাল দিয়ে দিই, তারপরে মেয়েটাকে খাওয়াতে হবে। তো বন্ধুরা ওদিকে কিন্তু আমার মেয়েকে খাওয়াবো বলে ভাত বেড়ে নিয়েছি, আমার ওকে খাইয়ে দিয়ে আমি খাবো, কারণ আমাকে যেতে হবে ট্রেনিংয়ে। 2টো থেকে ট্রেনিং আছে, এখন অলরেডি 1:30 বাজে। তো তোমার দাদাভাইয়ের ভাত বেড়ে রেখে দিয়ে আমি চলে যাব। তো চলো তাহলে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো আমি কিন্তু রেডি হয়ে গেছি যাবো বলে, মানে ট্রেনিংয়ে, দলের ট্রেনিং। যে আমার মেয়েকেও নিয়ে যাচ্ছি, আর বেশিক্ষণ ওখানে থাকবো না, এখন অলরেডি 2:30 বাজে, এসে ওকে ঘুম পাড়াবো, নাহলে ঘ্যান ঘ্যান করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এখানে, এখানেই ট্রেনিংটা হচ্ছে, মানে দলের যে নেত্রী তো তাদের বাড়িতেই ট্রেনিংটা হচ্ছে। আর এখানে আমার মেয়ের ঘুম পেয়ে গেছে, তাই জন্য আমি ওদের পারমিশন নিয়ে এবার বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর মেয়েটাও চলেছে আমার আগে আগে। ওদিকে জামা কাপড় টাপড় তুলে নিয়ে আমি কিন্তু একটু রেস্ট নেবো মেয়ের সাথে। তো চলো তাহলে পরে আসছি।
বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন বাজে হলো ৫:৪৫ হবে, হ্যাঁ ঠিকই বলেছি, ৫:৪৫টাই বাজে। আর ওদিকে আমার রুটি হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর দেখতেই পেলে একটা এইটুকু ছোট্ট সাইজের রুটি, ওটা কিন্তু আমার মেয়েই আমার থেকে একটুখানি আটা চেয়ে ওটা বেলেছে, বেলে ওটাকে আমাকে বলছে মা ভেজে দাও আমি খাবো। তো এটা ও রোজগেরই করে, আটার একটুখানি করে গুলি দিই, ও আবার আমার বেলা হয়ে গেলে ও ওটাকে বেলবে, আমার রুটি হয়ে গেলে ও বলবে তোমার রুটি হয়ে যাক, এটা আমাকে ভেজে দেবে। তো ওই দেখো ওখানে বসে বসে ওইটা খাচ্ছে, খেপি খেপি কথা। তো চলো ফ্রেন্ডস, রুটি তো হয়ে গেল, এবার আমার মেয়েকে পড়তে দিয়ে আসবো। পড়তে দিতে গেছিলাম 5টার সময়, কিন্তু ওর যে দিদিমণি সে এখনও আসেনি, সেও টিউশনে গেছিলো। তো এবার যাবো ওকে পড়তে দিয়ে আসতে। তো চলো আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি এখানে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো কমেন্টে জানিয়ে অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।